কালা প্লাস্টিকর ডিমা আনছিস তুই পয়লা বৈশাখের দিনটা? আর তোর কি মনে হয় রে যে মুই ডিমা খাইম? তোর এই ডিমা মুই আজি। সারা বছর তো জ্বালায় জ্বালায়, পয়লা বৈশাখের দিনও জ্বালায়। মুই কাজ করি, মোর জ্বালাত মুই বাঁচং না, আর ওই এক পাকে ইয়ার মাথাত থুইছে সাইকেলখান।
বৌদি, দাদার একটা বাইক কিনি দাও, বাইক। কত বছর হয়ে গেল, তাও ওই ভাঙা সাইকেল নিয়ে পড়ি আছে। বাইক কিনি না পান তাই নাই, নয়া বছরে কমসে কম একটা নয়া সাইকেল তো কিনি পান।
হ্যাঁ, হইছে, হইলে সে কথাই না কন। বছরের না প্রথম দিনে নষ্ট হয়ে যাবে করে হামার একরি। বাজার যাও তাড়াতাড়ি।
ওই খবরদার কলুং, মাইয়া ভাতারে হামার সঙ্গে ঝগড়া করে আসবেন না ঠ্যাং খসিয়া। বছরের প্রথম দিনটাও তোমার হিংসা লাগে না? নাটকা নাটকির ঘর।
ওই নাটকি, হাত দিস না, আমার সঙ্গে নাগবি না।
তুমি চুপ করো তো, আমি বলি। আরে বৌদি, তোমার সাথে কায় নাগে কও তো? ভিখারির সাথে কি কারো নাগির যায়?
বছরের পর বছর মানষির চুটানি টাকালা দিয়ে না আমরা রম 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 করিয়া Happy New Year, 1st January খাবার পাই।
দেখো বৌদি, উল্টো পাল্টা কথা কবে না, মুখ সামলে কথা কও।
দূর ব্যাং, আমাকে এখানে ভালোই লাগে না। আমার পয়লা বৈশাখের শাড়িটা দেখি না জ্বলতেছে, নাটকি কোথাকার। তোমাকে কি কি আনতে বলছি তোমার মনে আছে তো সব কিছু?
কি কি জানি? ইলিশ মাছ, পাটার মশং আর শাড়ি। আর কি?
একটা জুস।
নাও, পয়লা বৈশাখের দিন গু খাও, গু খাও।
A few inches later.
রে, কিসের হচ্ছে মুই এলা ভাইতে? সব শুনছুং মুই।
কি আরো শুনছিস? কি আরো শুনছিস? যেইটা কছুং ওইটাই শুনছিস। তোর ভাইয়ের বউ পয়লা বৈশাখত কয়খান শাড়ি নিল, আর তুই মোক সারা বছর কয়খান শাড়ি দিস রে? আরো কথা কইলে শরম লাগে না? লজ্জা নাই না?
দাদা, আজকে আমি মশং আনিছু, আজকে মোরলাই খান, আর কিন্তু আমি কাউকে দিবার পারিম না।
মানে খালি মুখখান তোর বেশি চলে না? আরে দাদা, চুপ কর তো, তোর বউর সাথে তুই পাইস যে, তোর বউ একটা ঝগড়ি। এই যে নিগে, এই যে নিগে, এই যে।
ওরে বাপ, তোমার মশং আনছেন আজি পয়লা বৈশাখের দিনটা, মুই তো বিশ্বাসই করি পাওয়া যাচ্ছুং না। দেখং, দেখং, কিসের মশং আনছেন? কালা প্লাস্টিকর ডিমা আনছিস তুই পয়লা বৈশাখের দিনটা? আর তোর কি মনে হয় রে যে মুই ডিমা খাইম? তোর এই ডিমা মুই আজি।
আরে ডিমা না খাবো তো কি খাবো তুই? ওই, ডিমা না খাবো তো কি খাবো রে?
পয়লা বৈশাখের দিন মুই খাইম ডিমা, আর তোর ভাইয়ের বউ আর ভাই মাছে মশঙে খাবে আর উমরা রম রম করবে, আর মুই খাইম ডিমা। দেখ মুই আজি কি করং মশং না পাইলে।
আরে ওই, ওই, আরে নাম রে। আরে বৌদি, কি করে দিচ্ছেন?
মোর, মোর।
না, মোক আজি মশং লাগবে। কোনো শুনি না আজি। ঝাপাই, ঝাপাই, কর, ঝাপাই, ঝাপাল, ঝাপাল, দিলুম ঝাপ। মোক আজি মশং লাগবে না রে, দিম ঝাপ, দিম।
নামো, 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 মুই মশং যাও। এই যান না, মশং বাটি আন না।
এই যত বড় ঢং কান।
আরে,
আরে নাম, ধন্দাটা ভাঙে পড়বো তুই নাম, তুই নাম, তুই মশং
খাবো। নামো, প্লিজ। বৌদি, প্লিজ।
ঠিক আছে, ঠিক আছে, মশং কিন্তু মোক লাগবে বিকেল হইতে হইতে, না হলে দেখবু তোক মুই কি করি পাং আর কি নাটকটা করং।
তোর জীবনটা না ধানা বানা করে ছাড়ি দিম। মোক তো চিনিস।